আকাশে হালকা সোনালি আলো, পাখির মিষ্টি ডাক, বাতাসে প্রশান্তি। একজন মানুষ তাকিয়ে আছে আকাশের দিকে, চোখে আশা আর ভক্তি। সে বলে, এই দুনিয়া ক্ষণিকের, কষ্টের আর পরীক্ষার জায়গা। কিন্তু যারা ধৈর্য ধরে আল্লাহর পথে থাকে, তাদের জন্য আল্লাহ প্রস্তুত রেখেছেন এমন এক স্থান, যেখানে নেই কোনো ভয়, নেই কোনো দুঃখ। জান্নাতের দরজা খুলে যাচ্ছে, আলোর ঝলক দেখা যায় সবুজে মোড়া অগণিত বাগান। সেখানে বয়ে চলছে নদী, দুধের, মধুর ও সুগন্ধি পানির। আকাশে নেই কোনো রোদ, নেই কোনো রাত, সবসময় এক প্রশান্ত আলোয় ভরা পরিবেশ। প্রতিটি গাছে ঝুলছে ফল, যা ইচ্ছা করলেই হাতে চলে আসে। জান্নাতের প্রাসাদ ও নিয়ামত। সোনার আর রূপার ইটে গড়া প্রাসাদ, যার ভেতরে সিল্কের আসন আর চারপাশে ঝলমলে মুক্তা আর রত্ন। সেখানে থাকবে না দুঃখ, না অসুখ, না মৃত্যু। প্রতিটি জান্নাতবাসী হাসবে, আনন্দে থাকবে চিরকাল। তাদের মুখে থাকবে শুধু এক শব্দ, আলহামদুলিল্লাহ। শান্ত কণ্ঠে শেষ বার্তা, এই জান্নাতের নিয়ামত সহজে পাওয়া যায় না। এটা তাদের জন্য যারা নামাজে অটল, যারা রমজানে রোজা রাখে, যারা মানুষকে ভালোবাসে, ক্ষমা করে আর আল্লাহর ভয় কাঁদে। মনে কি পৌঁছে যাচ্ছে সেই অনুভূতি? রাইস কিং আর মনে হয়ে যাচ্ছে দু হাত তুলে মোনাজাত করতে, হে আল্লাহ, আমাদেরকে সেই জান্নাতের বাসিন্দা বানিয়ে দিন যেখানে আপনার সন্তুষ্টি আর শান্তি চিরন্তন। আমিন।